হে গাইস, কি অবস্থা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, এইটা হলো আমাদের ধামরাই ওয়ারিয়রের ক্ল্যানটা যে আছে, বড় ক্ল্যানটা মেইন। তো এইটার সাথে গাইস ওয়ার পরে জার্মানির একটা ক্ল্যানের সাথে। তো গাইস ক্ল্যানটার লেভেল পনেরো। তবে গাইস ক্ল্যানটা এতটা ভালো যে সেইটা কিন্তু না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেন গাইস, এইখানে মেন বিষয় দেখানোর যে আমার যে বেসটা আছে, এই বেসটা এনিমি পাঁচবার ট্রাই করে কিন্তু থ্রি স্টার করছে। তারপর কিন্তু গাইস পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো করে ম্যাচটা কিন্তু ড্র হয়ে গেছে। জাস্ট গাইস আপনারা অ্যাটাকটা দেখেন যে কিভাবে, এইটা হলো গাইস এনিমি টিমের এক নাম্বার প্লেয়ারের অ্যাটাক, যে কিনা গাইস আটানব্বই পার্সেন্ট করতে পারছে, এই বেসটায় থ্রি আসে নাই। তখন পর্যন্ত গাইস আমাদের আশা ছিল যে এত কঠিন একটা ক্ল্যানকে আমরা হারাতে পারবো, কিন্তু গাইস এইটার পরেও আরও একটা প্লেয়ার ট্রাই করে কিন্তু এই বেসটায় থ্রি স্টার নিছে। তো তার আগে এই অ্যাটাকটা দেখতে থাকেন এবং কিছু কথা শোনেন। তো গাইস ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই এনিমি টিমের ক্ল্যান টেক দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখবেন ক্ল্যান ওয়ারলক। এই ক্ল্যানটা গাইস পনেরো লেভেল করছে। এখন পনেরো লেভেল করছে কিভাবে জানেন? এইখানে গাইস তারা একশো পঞ্চান্নটা ওয়ার শুধু উইনে হয়েছে, আর গাইস বাইশটা ওয়ার তারা হারছে। তার মানে গাইস দেখেন তারা কি লেভেলের প্লেয়ার। তারা গাইস বলতে গেলে একদম অপরাজেয় গাইস টুর্নামেন্টের প্লেয়ার। তাদের সাথে যে আমরা ড্র করতে পারছি এইটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড়। তো আমি কিন্তু গাইস এই ওয়ারটার মধ্যে অ্যাটাক করতে পারিনি, কারণ অলরেডি আমাদের যে ক্ল্যানের মেম্বাররা আছে তারা কিন্তু গাইস পঁয়তাল্লিশ ফুল করে রাখছিল। পরে ভাবছিলাম গাইস লুট নিব, কিন্তু গাইস লুট নিয়ে লাভ আর হলো না, কারণ এইখানে কিন্তু ইনিমিও অনেক চেষ্টার পর কিন্তু আমার এই বেসটাতে থ্রি স্টার করছে। তো গাইস এটা একটা রুট রাইডার প্রোটেক্টর বেস, তারপরেও গাইস অ্যাটাকার গাইস এভেলেবেল আছে যারা কিনা যে কোনো বেসে থ্রি স্টার করতে পারে। আপনি যত কঠিন বেশি আপনার ওয়ারে দেন না কেন সেটা কিন্তু কেউ না কেউ থ্রি করতেই পারবে। তাই গাইস এতটা কনফিডেন্স দেওয়া ঠিক না। তবে ওয়ারের মধ্যে গাইস চারবার শুধু ট্রাই করা হয়েছে, তার মধ্যে গাইস কেউ পঞ্চান্ন পার্সেন্ট, কেউ ষাট পার্সেন্ট, কেউ সত্তর পার্সেন্ট। ইভেন কি গাইস এই যে এক নাম্বার প্লেয়ার আছে, এটা কিন্তু তার অ্যাটাক সে কিন্তু আটানব্বই পার্সেন্ট করতে পারছে, থ্রি স্টার করতে পারে নাই। আর গাইস তারা কিন্তু রুট রাইডার অ্যাটাকার না, তারা গাইস সুপার বলার প্লাস অন্যান্য আইটেম দিয়ে কিন্তু তারা বেসগুলা ক্লিয়ার করছে। আমাদের যত পনেরোটা বেশি তারা এইভাবেই ক্লিয়ার করছে, তারা কিন্তু রুট রাইডার ইউজ করে নাই। তবে আমাদের ক্ল্যানের বেশিরভাগ প্লেয়ারই কিন্তু রুট রাইডার অ্যাটাকার, কিন্তু আমি গাইস এয়ার অ্যাটাকার এটা তো জানেনি। তো গাইস এয়ার অনেক অ্যাটাক কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, লিজেন্ডের আরও ভালো ভালো অ্যাটাক কিন্তু গাইস সামনে শেয়ার করব। তো এই জন্য কিন্তু গাইস সাথে থাকতে হবে।
নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, তাহলে গাইস ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে সেই ভিডিওর নোটিফিকেশনটা পৌঁছে যাবে, সেখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। তো গাইস দেখেন এইখানে হয়তো সে টাইমের জন্য পারে নাই, তাও হতে পারে, কিন্তু গাইস এই অ্যাটাকটা শেষ হতে না হতেই কিন্তু গাইস কী করছে, ওয়ারটার শেষ সময় ছিল, সেই সময় কিন্তু এনিমি আবারও গাইস আমার অ্যাটাকে সরি আমার বেসটাতে অ্যাটাক দিছে থ্রি স্টার করার জন্য। আর এটা গাইস পনেরো নাম্বার প্লেয়ার অ্যাটাক দিছে আমাকে থ্রি করার জন্য। সে গাইস এখানে কি করছে দেখেন, সেখানে কিন্তু সুপার যে উইস আছে সুপার উইস আর্মি ইউজ করছে। আপনাদের তো প্রথমেই বললাম গাইস এই প্লেয়াররা কেউ রুট রাইডার ইউজ করে না, তারা কিন্তু guys super bowler super witch সবগুলা সুপার টুস দিয়ে কিন্তু গাইস সবগুলা বেশি থ্রি স্টার করছে। তারাও কিন্তু গাইস এই যে এই প্লেয়ারটা দেখছেন গাইস খুবই ভালো অ্যাটাকার, খুব সহজে কিন্তু দুই মিনিটের ভিতরে গাইস আমার বেসটাকে ফাঁকা করে দিছে। তবে এই অ্যাটাকটা গাইস পাঁচ নাম্বার ট্রাই ছিল, মানে চারবার গাইস তারা ফেল করছে থ্রি স্টার করতে, পাঁচবারের বেলায় কিন্তু গাইস তারা এইটা কি করছে থ্রি স্টার করছে। এই জন্য কিন্তু গাইস ওয়ারটা আমরা ভাবছিলাম উইন হব, কিন্তু গাইস ড্র হয়ে গেছে, দুর্ভাগ্যের বিষয়। তবে গাইস এটা দুর্ভাগ্য বলা চলে না, কারণ জার্মানির গাইস লোকেশন দেওয়া, ইভেন কি তাদের ক্ল্যান ওয়ার লগ আপনারা চেক করলে দেখতে পারবেন গাইস তারা ওয়ার কখনোই হারে না। পনেরোটা লেভেল বানাইছে তাদের ক্ল্যানের, সেখানে কিন্তু গাইস মাত্র বাইশটা ওয়ারেই হারছে। তো এইরকম ক্ল্যান আমি কিন্তু সিওসির ইতিহাস খুবই কমই দেখলাম। ওই ক্ল্যানটার ইনিমি টিমের ক্ল্যানটার কিন্তু গাইস ক্ল্যানটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সার্চ করে ইনিমি টিমের ক্ল্যানটা দেখতে পারেন। তো গাইস দেখেন এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, আমাদের কিন্তু আর কোনো জেতার চান্সই নাই, ড্র হয়ে গেছে। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন নতুন কিছু পাওয়ার জন্য।